নমস্কার, the রিপোর্টে স্বাগত। বহুতল থেকে পড়ে ব্যবসায়ীর মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো বরানগর সাঁইত্রিশ শরৎচন্দ্র ধর এলাকায়। কারণ ঘিরে ঘনাচ্ছে রহস্য। মৃতের নাম শিবলাল যাদব, বয়স আশি বছর, ওই অঞ্চলেরই বাসিন্দা বলে জানা যাচ্ছে। স্থানীয় সূত্রে খবর, ওপর থেকে ভারী কিছু পড়ার শব্দ পেয়ে বাইরে বেরিয়ে আসেন প্রতিবেশীরা। নজর পড়ে মাটিতে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন শিবলাল যাদব। আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে বরানগর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা বৃদ্ধকে মৃত বলে ঘোষণা করে। ঘটনা প্রসঙ্গে কি বলছেন প্রত্যক্ষদর্শী সুজাতা কুণ্ডু, শুনব।
মারধর করেছে, প্রায় দিনই মারধর করে, বা ডান দিকের চোখটা পুরো নীল করে দিয়েছিল মেরে। আমি কালকে যখন দোকানে এসে আমি জিজ্ঞেস করলাম, দাঁড়িয়ে এখানে বয়স্ক মানুষটা কান্নাকাটি করছিল, আমি আর আমার বন্ধু এসে জিজ্ঞেস করি যে কী হয়েছে, বললো যে আমাকে এইভাবে এইভাবে প্রায় দিন মারে। বললাম তুমি দেশে কেন যাচ্ছ না? বলছেন দেশে কাহা জায়গা, হাম মারে জায়গা। আল্লাহ তুমি এত বড় বয়স, বুড়ো বয়সে মারা যা, মরবে কেন? আমাকে বলছে আমাকে প্রায় দিন মারধর করে। আমি আবার ওনার ভাগনা না মামা কে হয় তাকে জিজ্ঞেস করলাম যে তুমি কি বাঁচাতে পারো না এইভাবে যে মারে? বলছে প্রায় দিন মারে, ওদেরকে আমি বাঁচাতে গেলে আমাকে উল্টোপাল্টা কথা বলে। কালকে বলেছে মারা যায়, আজকে বুড়োটা ওখান থেকে ওর নিজেই ওখানে মানে আপনি করেছে। এদের মানসিক যন্ত্রণা এই অত্যাচারে।
কি মনে হয় ছেলেকে কোনো কোনো প্রতিহিংসা বা ছেলে ফেলে দিয়েছে বা কিছু মনে হচ্ছে কি?
না, আমি সেটা বলতে পারবো না, কিন্তু ওই ছেলের অত্যাচারে বাবা বাবা এর এই এই কাজটা করতে বাধ্য হয়েছে।
প্রায়শই কি ঘটনা ঘটতো কি মানে অত্যাচার?
প্রায় দিনই প্রায় দিনই। কালকে তো বয়স্ক ভদ্রলোক আমাকে আমাকে আমার বন্ধুকে বলে গেছে এনাদের সামনে যে এই দোকানে যে থাকে ওনার ভাগনা, যে প্রায় দিনই অত্যাচার করে, প্রায় দিন।
কখন ঘটনা ঘটেছে আজকে?
আজকে কটা বাজে তখন?
কখন কটা? সাড়ে ছটা, সাতটা বাজে হয়তো, সাতটা সাড়ে সাতটা, সাতটা সাড়ে সাতটার মধ্যে।
সাতটা সাড়ে সাতটা বাজে।
আপনারা প্রতিবেশী হিসেবে কি চান এখন, কি দাবি করছেন?
সে দৃষ্টান্তমূলক শাস্তি। ওই বয়স্ক ভদ্রলোক যে বাবা মাকে শ্রদ্ধা করতে পারে না, বাবা মাকে মারধর করে এত কষ্ট করে বড় করেছে, শাস্তি হোক, এটা শাস্তি চাই আমরা।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে বাবার ওপর অত্যাচার করত ছেলে রামেশ্বর যাদব। গত পরশু রাতে ছেলে চড়াও হয়েছিল বাবার ওপর। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বরানগর থানার পুলিশ। শুরু হয়েছে তদন্ত। রাজা দে, the report, Baranagar. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। হিন্দ।